পানি পানি পানি।
এই 50,000 টাকা ওই পিছনের লোকটারে দিয়ে দিও।
এ মামা পানি লাগবে? পানি? ভাই এক বোতল পানি খেতে পারলে 50,000 টাকা পুরস্কার।
কি কন ভাই, এক বোতল পানি খেতে পারলে 50,000 টাকা পুরস্কার?
হ্যাঁ ভাই, এই এক বোতল পানি খেতে পারলি 50,000 টাকা পুরস্কার।
কি কন ভাই, এক বোতল পানি খেতে পারলে 50,000 টাকা পুরস্কার? পানি ভেতরে আবার কিছু মেশানো নাই তো?
হ্যাঁ মিশন আছে, একটু জালের গুঁড়া।
কই ভাই, জালে করে মেশানো তো দেখা যায় না।
ওই জালের গুঁড়া আপনার দেখা লাগবে না, খাইলে খান নাইলে সামনে যান, আরো লোক আছে পিছনে।
না ভাই খাবো ভাই, খেলে তো আবার অসুস্থ হয়ে পড়বো না তো?
না ভাই না,
ঠিক আছে ভাই, বিসমিল্লাহ। এই যে ভাই খাওয়া শেষ, এবার 50,000 টাকা দেন।
এই নেন ভাই আপনার 50,000 টাকা, এখানে গুনে দেন ভাই, 50,000 টাকাই আছে। ভাই ওনারা তো টাকাটা দিয়ে আসলাম ভাই, কিন্তু কাহিনীটা তো বুঝলাম না ভাই, কাহিনীটা একটু বুঝাই বলেন না ভাই।
কাহিনীটা কি তাহলে শোনো। তারপর বন্ধু, ব্যবসা তো মনে হয় ভালোই চলতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই চলতেছে।
স্যার, আমাকে কি 2 মাসের বেতন অগ্রিম দেওয়া যাবে?
2 মাসের টাকা অগ্রিম মানে? কালকে তো তোমাকে আগের মাসের বেতনটা দিলাম।
দিছেন তো স্যার, গত মাসের টাকাটা তো আমি পাইছি, এখন টাকাটা খুব আমার দরকার, আমার আম্মু খুব অসুস্থ।
তোমার মা অসুস্থতা, আমি কি করব? যে টাকা দিয়েছি পারলে সে টাকা দিয়ে চিকিৎসা করাও, যাও।
স্যার, আমাদের গ্রামে যে হাসপাতালটা আছে ওইখানে আম্মুকে ভর্তি করতে 40,000 টাকা লাগবে, এজন্য আমার টাকাটা খুব প্রয়োজন। টাকাটা জমা না দিলে আমি আমার আম্মুকে হাসপাতালে ভর্তি করতে পারবো না।
তোমাদের বাবা সমস্যারও শেষ নাই, ঝামেলারও শেষ নাই, আমারও তো টাকা পয়সা দেওয়ার লাইন নাই। তুমি ওখান থেকে যাও তো।
ছেলেটা তো তোরই গাড়ি চালায়, 2 মাসের বেতন যদি অগ্রিম দিতি তোর কি বা ক্ষতি হতো? আর বললো ওর মা অসুস্থ, টাকাটা কিন্তু তুই দিলেই পারতিস।
আরে তুই এগুলা জানিস না, এগুলো হলো ওকে টাকা মাকা নিয়ে ধান্দা, বুঝছিস? এখন যদি ওই 2 মাসের বেতন নিয়ে চলে যায় তাহলে আমি ওরে কোন জায়গায় খুঁজবো, পাবো কোন জায়গায় ওরে?
তাহলে বুঝতে পারছো কেন ওই লোকটাকে সাহায্য করলাম? মহান আল্লাহ তাআলা কিন্তু আমাকে কম দেয়নি। মাঝে মধ্যে এরকম অসহায় লোক পেলে সাহায্য করতে হয়, তা না হলে এরকম লোক যাবে কোথায়? আর আমি খোঁজ নিয়ে দেখেছি যে ওর মা আসলেই অসুস্থ।
হ্যাঁ ভাই আপনি ঠিকই করেছেন, যার দ্বারা চাকরি করে সে সাহায্য করলো না, কিন্তু আপনি মানবিক কারণে আপনি তাকে সাহায্য করলেন, খুব ভালো লাগলো ভাই।
মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর আমরা যদি মানুষের মানুষের পাশেই না দাঁড়াই তাহলে মানুষের লাভ।
হ্যাঁ ভাই আপনি ঠিক বলেছেন, আসলে মানুষ মানুষেরই জন্য। এ পানি লাগবে পানি।